আজকে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সেটি হলো যেসব কারণে রোযা ভাঙা জায়েজ। পবিত্র মাহে রমজানের রোযা যেসব কারণে ভাঙা জায়েজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। যেসব কারণে রোযা ভাঙা জায়েজ এর মধ্যে প্রথম নম্বর প্রথম নম্বর কারণ হলো হঠাৎ এমন রোগ দেখা দিল যে রোযা যদি না ছাড়া হয় তাহলে প্রাণের উপর আঘাত আসে, রোগ বৃদ্ধি হয় বা রোগ বাড়ার সম্ভাবনা আছে, এমন অবস্থায় রোযা ভাঙা জায়েজ। যে আপনার হঠাৎ করে এমন রোগ দেখা দিল, আপনি যদি রোযা না ভাঙেন তাহলে রোযা বাড়ার সম্ভাবনা আছে বা এমনকি মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, তাহলে রোযা ভাঙা জায়েজ। অথবা হঠাৎ কেউ পেট ব্যথা শুরু হয়ে গেল, এমন পেট ব্যথা শুরু হয়ে গেল যখন যদি ওষুধ না খাওয়ানো হয় তাহলে তার প্রাণনাশের প্রাণনাশের সম্ভাবনা আছে, আহ সে মারাও যেতে পারে। বা এমন পেট ব্যথা শুরু হয়ে গেল, ওষুধ না খাইলে সে টিকতে পারতেছে, অথবা সাপে তার কামড় দিল, এখন যদি ওষুধ না না খাওয়ানো হয় তাহলে তো সে মারা যাবে, এমন অবস্থায় ভাঙা যায় আছে। অথবা এমন পানির পিপাসা লাগলো যে পানি পান না করলে জীবন শেষ হওয়ার আশঙ্কা হয়, তাহলে রোযা ভাঙা যায় আছে। কয়েকটা কারণ বললাম। এক নম্বর হলো এমন রোগে দেখা দিল যে রোগের কারণে এখন যদি সে ওষুধ না খায় বা সে যদি রোযা রাখে তাহলে রোগ বাড়ার সম্ভাবনা আছে। অথবা দুই নম্বর হলো হঠাৎ পেট ব্যথা শুরু হয়ে গেল, এই যে অস্থিরতা, এমন পেট ব্যথা শুরু হয়ে গেল যখন সে যদি ওষুধ না খায় তাহলে সে আর টিকতে পারতেছে না, তাহলে রোযা রোযা ভাঙা যায় আছে। তিন নম্বর হলো সাপে যে কামড় দেয়, বিষাক্ত সাপে কামড় দেয় বা এ জাতীয় সাপে কামড় দিল বা তখন পোকে কামড় পোকে কামড় দিল, যে কামড়ের কারণে এমন বেদনা করতেছে টিকে করার মতো না, তাহলে রোযা ভাঙা যায়। চার নম্বর হলো এমন পিপাসা লেগেছে যে সেখান পান নাশের সম্ভাবনা আছে, তাহলে রোযা ভাঙা যায় আছে।
আরও কারণ থাকতে পারে। এরপর দুই নম্বর হলো, গর্ভবতী মহিলার যদি এমন অবস্থা হয় যে রোজা না ভাঙলে তার পান পানের অথবা গর্ভের সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, তাহলে এমন অবস্থায় রোজা ভাঙা যায় আছে। গর্ভের মহিলা যদি এমন অবস্থা হয়েছে যে এখন যদি সে যদি রোজা না ভাঙে তাহলে তার সন্তানের পেটে সন্তানের ক্ষতি হবে অথবা তার নিজের ক্ষতি হবে, তাহলে রোজা ভাঙা যায় আছে। তিন নম্বর হলো, খাদ্যদ্রব্য রান্না করার কারণে এত পিপাসা কাতর হয়ে পড়েছে যে রোজা না ভাঙলে জীবন নাশের আশঙ্কা আছে, তাহলে এমন অবস্থায় রোজা ভাঙা যায় আছে। যেমন অনেক আছে বাবুর্চিতে চাকরি করে মাদ্রাসা বা অনেক যে অনেক আছে চাকরি করে, যেমন মাদ্রাসা রান্না বান্না করে অথবা বিভিন্ন জায়গায় রান্না রান্না কাজ করে বা হোটেলে রান্না কাজ করে। এখন এই রান্না করার কারণে তার এমনভাবে পানি পিপাসা গেছে বা অথবা অনেকে অনেক কাজ করে, যে কাজ করার কারণে এত পানি পিপাসা লাগে পানি পিপাসা লেগেছে যে জীবন নাশের সম্ভাবনা আছে, তাহলে রোজা ভাঙা যায় আছে। কিন্তু ইচ্ছা করে কিন্তু এই কিন্তু এই যে কারণগুলো বললাম, এই এই কারণগুলোর কারণে রোজা ভাঙলে কাফারা দিতে হবে না। আমি ইতিপূর্বে আমার কাজে আমি কাফারা সম্পর্কে আলোচনা করেছি। কাফারা হলো যে একটা রোজা ভাঙলে ষাটটা রোজা করতে হবে, আর কাজা হলো একটা রোজা ভাঙলে একটা রোজা করতে হবে। তো এখনো যে কারণগুলো বললাম এসব কারণে রোজা কাফারা দিতে হবে না, শুধু একটা রোজা ভাঙলে একটা রোজা রাখলে চলবে। আর কাফারা হলো একটা রোজা ভাঙলে ষাটটি রোজা রাখতে হবে। আপনি আচ্ছা দেখ আপনি দেখেন রমজানের রোজা এত গুরুত্বপূর্ণ, কেউ যদি কিয়ামত পর্যন্ত রমজানের রোজা রাখে তাহলেও না, কেউ যদি কিয়ামত পর্যন্ত নফল রোজা রাখে তাহলেও একটা রমজানের রোজার সমপরিমাণ হবে না, এত গুরুত্বপূর্ণ। এজন্য আহ ইচ্ছা করে কেউ রোজা ভাঙবেন না। কাফারা যে সমস্ত রোজা কাফারা দিতে হয় সেগুলো ইচ্ছা করে রোজা ভাঙে যায়, ইচ্ছা করা হলো যেমন ইচ্ছাপূর্বক রোজা ভাঙলে কাফারা দিতে হয়, আর যে কোনো কারণে রোজা ভাঙলে কাফারা দিতে পারে না, কাফারা দিতে হয় না। এজন্য আমরা ইচ্ছা করে রোজা ভাঙবো না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো এটা অন্য ভিন্ন কথা, ইচ্ছা করে কেউ রোজা ভাঙবেন না। এরপরে।
মানুষের জীবনে তো স্বাস্থ্য ভালো থাকা খারাপ থাকা সব আল্লাহর হাতে। হঠাৎ করে রোগ দেখা হঠাৎ করে রোগ দেখা দিতে পারে, হঠাৎ করে সমস্যা হইতে পারে। এটা তো সবকিছু আল্লাহর হাতে, মানুষের জীবন মরণ সবকিছু আল্লাহর হাতে। তো বেশি সমস্যা হলে রোজা ভেঙে ফেলবেন। যেমন না যে আমি আপনি যদি বলেন না আমি রোজা মরলে মরবো তো রোজা রাখবোই, দেখা গেল আপনি সারাদিন রোজা রাখলেন, এতে কারণে আপনার অনেক বিরাট বড় একটা ক্ষতি হয়ে গেল, আপনার স্বাস্থ্যের অনেক বড় ক্ষতি হয়ে গেল। এমন করেন না, এমন করাটা উচিত না। যদি সমস্যা দেখা দেয় বেশি তাহলে ভেঙে ফেলবেন, রমজানের পরে এটা আবার কাজা করে ফেলবেন। আর যদি সমস্যা না হয় তো রোজা রাখবেনই, কিন্তু বেশি সমস্যা হলে ভেঙে ফেলবেন, কারণ প্রাণনাশের আশঙ্কা হলে কি হবেন, রোজা ভেঙে ফেলবেন। এরপরে আহ রোজা রেখে এমন কাজ করুন না যে কাজ করলে রোজার বেশি কষ্ট লাগে, যেমন বাড়ি মাল তোলা, অথবা সারাদিন রোজা রোদে কাজ করা, অথবা কুলিগিরি করা, অথবা এমন পরিশ্রম করুন নাই যে পরিশ্রম করলে রোজা বেশি কষ্ট হয়। রোজা রেখে স্বাভাবিক অবস্থায় কাজকর্ম করবেন। আপনি একটু আপনি যত গরিব হন না কেন একটা জিনিস চিন্তা করবেন যে এগারো মাস কাজ করলেন, একটা মাস আপনি কাজ কিছু কম করবেন। এগারো মাস আপনি এগারো মাস নিজের কাজ করলেন, সংসারের কাজ করলেন, তো সমস্যা নাই। এই রমজান মাসটা আপাতত কি করবেন, কিছু কাজ কম করবেন, এত কাজ করার দরকার নাই। আমার মতে রমজান মাসটা আসলে একবারই কাজ করুন না, এক মাস বসে বসে খাইলেন, এগারো মাস তো আপনি কাজ করলেন, দলা করলেন, একটা মাস বসে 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 খান, রোজাটা একটু রিল্যাক্সে রাখেন, আরামসে রাখেন। রোজা রেখে আপনি যদি মানুষের বাড়িতে মুনি খাটেন, কামলা খাটেন, অথবা আপনি যদি বেশি পরিশ্রম করেন তাহলে তো আপনার রোজা রাখা কষ্ট হবে। এই জন্য রোজা রেখে আপনি এত পরিশ্রম করেন না, এত রিস্কের কাম করেন না। বা যাদের সংসারে খরচ মানুষের খরচ করিয়া বেশি, বা যাদের সংসারে মানুষ বেশি, তাদের প্রতিদিনের ইনকাম বা শেষ হয়ে যায় বা আয় করতে পারে না, আছে এমন সংসার, তো কাজ করেন। কারণ অনেক যারা গরিব, যারা গরিব তারা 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 তো সঞ্চয় করতে পারে না। যারা গরিব মানুষ কি করবেন, যারা গরিব হয়েছে তো নিজের জানের উপর হাই রেখে কাম করবেন। রমজান মাস তো নিজের জানের উপর হাই রেখে কাজকর্ম করবেন, এত বেশি প্রেশার দিয়ে না, তাহলে রোজা কষ্ট হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ অবস্থায় ভালো মতো রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।